হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনার দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা আসলে আমাদের প্রতিটা মানুষের জীবনে খুবই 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 গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আসলে আমাদের জীবনে চলার পথে আমরা আমাদের ব্যক্তিগত জীবন থেকে প্রফেশনাল প্রত্যেকটা জায়গায় আমরা চাই সবাই আমাদের প্রশংসা করুক, অন্তত সবাই না হোক কেউ না কেউ আমাদের প্রশংসা করুক, এবং আমরা সবাই প্রশংসিত হতে চাই, প্রশংসা পেতে চাই। এবং আমাদের সবার ভিতরেই একটা প্রশংসা পাওয়ার একটা সুপ্ত বাসনা সবসময় থাকে। কেউ যখন প্রশংসা করে আমাদের, সেটা আমাদের সম্মুখে হোক বা আমাদের পেছনে হোক, আমরা যদি সম্মুখে হয় তাতে তো অনেক খুশি হই, আর যদি পেছন থেকে আমরা বুঝতে পারি যে কেউ আমাদের প্রশংসা করছে, বা অন্য কেউ যদি বলে যে হ্যাঁ উনি আপনার প্রশংসা করেছে, আমরা অনেক অনেক বেশি খুশি হই। তো বন্ধুরা, একটা জিনিস হচ্ছে, প্রশংসা আমরা পেলে যেমন খুশি হই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রশংসা সবসময় করার ব্যাপারে আপনাকে উদার হতে হবে। আর যেমন হচ্ছে আমরা প্রশংসা পেতে পছন্দ করি, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা অনেকের প্রশংসা আমরা করতে চাই না, বা আমরা প্রশংসা করার ব্যাপারে আমাদের একটু অনীহা থাকে। আমরা ভাবি যে আমি যদি তার প্রশংসা করি বুঝি সে বড় হয়ে গেল। আসলে একটা বাস্তবতা হচ্ছে, আপনি যদি কাউকে বড় করেন আপনি কিন্তু ছোট হবেন না। আপনি যদি মনে করেন যে আপনি কাউকে বড় করতে গিয়ে আপনি ছোট হচ্ছেন, এটা আপনার সম্পূর্ণ একটা রং পারসেপশন এবং এটা আপনার একটা ভুল ধারণা। আপনি যদি কাউকে বড় করেন তাহলে আলটিমেটলি আপনি নিজেও বড় হবেন। একটা ব্যাপার হচ্ছে, সব সময় চেষ্টা করবেন কারো পিছনে গিয়ে কারো অপবাদ দেওয়া বা কারো ব্যাপারে কোনো নেগেটিভ কথা না বলে তার পজিটিভ যেটা আছে এটা নিয়ে তার প্রশংসা করা। এবং সবসময় মন খুলে প্রশংসা করবেন, সবার প্রশংসা করবেন। দেখবেন এই যে আপনি সবার প্রশংসা করছেন, একটা সময় এই সবার প্রশংসা করার কারণেই কিন্তু আপনিই প্রশংসিত হয়ে উঠবেন। একটা সময় সবার আপনার এই পজিটিভ অ্যাটিটিউডটাকে অ্যাকসেপ্ট করবে এবং এটাকে খুব ভালোভাবে দেখবে, এবং এক সময় আপনি দেখবেন এই সবার প্রশংসা করতে করতে ওই সবাই আপনারই প্রশংসা করতেছে যে আপনি চমৎকার লোক। তো বন্ধুরা, আসলে কার্পণ্য করবেন না, কাউকে বড় করা, কাউকে সম্মানিত করাতে কখনো কার্পণ্য করবেন না। আপনি যদি একজনকে সম্মানিত করেন, দিন শেষে আপনি সম্মানিত হবেন। আপনি যে তার থেকে সম্মানিত হবে এমনটা কিন্তু না। আপনাকে দেখবেন এমন একজন সম্মান করে গিয়েছে, বা এমন একজন আপনাকে সম্মান করবে, বা এমন একটা জায়গায় আপনি সম্মানিত হবেন যেখানে আপনি আসলে চিন্তাই করেন না যে আপনি সম্মানিত হবেন। কিন্তু সবকিছুরই একটা আসলে ইফেক্ট থাকে। আপনি যে প্রশংসা করছেন, দীর্ঘদিন অনেকের প্রশংসা করে যাচ্ছেন, এই ইফেক্টটা থেকেই আপনি একটা ভালো একটা অভিজ্ঞতা আপনার হবে, ভালো একটা অবস্থান আপনার তৈরি হবে। আর তো বন্ধুরা, কারো সুনাম করা, কারোর প্রশংসা করা, এই জিনিসগুলো সবসময় মন খুলে করবেন, কার্পণ্য করবেন না। কারণ দিন শেষে মনে রাখবেন, আপনি যদি আজকে কারো প্রশংসা করেন, কালকে অন্য কেউ আপনার প্রশংসা করবে।